বন্ধুরা, গরম বলতে বলতে গরম পড়েই গেল। আমার গোপালে পরার জন্য একটিও গরমে পরার কাপড় নেই। আর তার জন্য আমি বাজার থেকে নিয়ে এলাম সুতি কাপড়ের একটা বড় থান। তা দিয়ে আমি সবার জন্য কাপড় বানিয়ে নেব। এই যে সুই দেখছো, এই সুই দিয়ে আমি হাতে সেলাই করে কাপড় বানাবো। যেহেতু আমার কাছে কোনো ধরনের সেলাই মেশিন নেই, তার জন্য আমি হাতেই কাপড় বানাই, তার জন্য একটু বেশি সময়ও নিয়ে লাগে। রাত্রে বসে বসে কাপড়টা বানালাম, আর সকালে উঠে এখন গোপালকে স্নান করিয়ে কাপড়টা পরাচ্ছি। দেখো কেমন হলো কাপড়টা। এখন আমি গোপালকে এই কাপড়টা পরাবো। গোপালকে যেহেতু আমি শীতের সিজনে নিয়ে এসেছি, আর অন্য ঠাকুরকেও শীতের সিজনে নিয়েছি, তার জন্য এই শীতের কাপড়ই সবগুলো, গরমে পরার কোনো কাপড় নেই। শীতের সিজনে গরম কাপড়গুলো, ঘসঘসে কাপড় পরলে গোপালের অনেক গরম লাগবে, ঠাকুরের, অন্য ঠাকুরদেরও সেম গরম লাগবে। তার জন্য আমি এগুলা এখন আপাতত রেখে নতুন সুতি কাপড় বানানোর চেষ্টা করছি। হাতে সেলাই করেই বানাবো, একটু সময় লাগবে, বেশি কাপড় তো বানাতে পারি না, কয়েকটা বানিয়ে নেব। গোপালের স্নান টান শেষ হয়ে গেছে, মুছে গোপালকে তারপর আমার এই নতুন জামাটা পরিয়ে দেব। নতুন জামা যে বানিয়েছি তা পরানোর পর গোপালকে কেমন দেখাচ্ছে। জামাটা ততটা সুন্দরভাবে বানাতে পারিনি, কারণ যেহেতু আমি হাতে সেলাই করি, হাতে সেলাই করে এত একটা ভালো করতে পারি না। তারপর চেষ্টা করলাম গোপালের জন্য একটা সুন্দর করে জামা বানানোর জন্য। জামাটা কেমন হলো গোপালকে পরানোর পর দেখো কেমন লাগছে। আমার কাছে গোপালকে খুব ভালো লাগছে, জামাটা যেমনই হোক। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। বাই বাই বন্ধুরা।